অন্তরঙ্গ সংলাপ থেকে আজকের নিবেদন। এক নামের মধ্যে সবই আছে, এক নাম করিলে সবই তুষ্ট হইবে। এটাই হলো সাদাসিধে ঠাকুরের সাদাসিধে কথা। এ হলো বিশাল ও জটিল প্রশ্নের এক অতীব সহজ সরল সমাধান। এক মনে এক নামে এক সরল পথে যদি মিলে এক ভগবানে, তাহলে আর দ্বিধা কেন, দ্বিমত কেন, পক্ষ বিপক্ষ কেন? এ বিশ্বে নাম ছাড়া কে আছে? নাম ছাড়া কি আছে? নাম ছাড়া কোনো দেবদেবী, ঈশ্বর, ভগবান আছেন? ঈশ্বর, ভগবান, গুরু এসবও কি নাম নয়? আমরা বলি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এগুলোও কি নাম নয়? আর ওই তিনটি কি একেবারে ত্রিভাব নয়? এই তিনটি কি একেবারেই একেরই লীলা খেলা নয়? এ তিন যদি এক হয়, আবার একই যদি ত্রিভাবের হয়, তাহলে এ একের ভজনে কেন এত ভেদ, বিভেদ, হানাহানি, কেন এত কলহ বিবাদ? তাই বলি, এই বিশ্বজগৎ মন্দিরে এক ভগবানকে ভজনা করি সকলে মিলে। এক মন্দিরে এক দেবতার শ্রীচরণ তলে একই ভোগ নিবেদন করি নিজ নিজ ভাব ভক্তি ও হৃদয়ের রাগ অনুরাগে। এ জগৎটা এক মন্দির, জগদীশ্বর এক এবং অদ্বিতীয়। তাহলে একটি নাম মন্ত্রে শতকোটি ভক্ত মিলে একসাথে গাহি যদি তার মহামিলন জয়গান, যদি এতেই হয় সকলের অভীষ্ট পূরণ, যদি এতেই হয় সকল সাধন যোগ্য সমাপন, যদি এতেই 33 কোটির দেবতাও তুষ্ট হন, যদি এতেই হয় সর্বভোগ নিবেদন, তবে কি করে থাকে এক মনুষ্যলোকে এত ধর্ম, বর্ণ, শ্রেণী, সম্প্রদায় বিভাজন? প্রাণের ঠাকুর প্রাণারাম, তিনি সকলের দ্বিধা দ্বন্দ্ব তিনি দূর করে দেন। জয় হোক সত্যের, জয় হোক মহা ঐক্যের। ভক্তপ্রবর শ্রদ্ধেয় সুরেন দাসের মনে মতো এক দ্বিধা দ্বন্দ্বের সংকট চলছিল আমার নিজের জীবনেও। লিখেছেন সুধাংশু বিমল দাস। ওই শৈশব কৈশোর আপন গৃহেতে কিংবা পথ চলতে কত ভাবেই তারক ব্রহ্ম হরিনাম কীর্তন শোনা হয়েছে শ্রবণেতে। কর্ণে শুনতে শুনতে এ নাম চলে গেছে মর্মে, গেঁথে গেছে অন্তরে। জানি না এ নাম প্রথম কোথায়, কখন, কার কাছে শোনা হয়েছে। তাই বলা যায় এ মহানামের কোনো সুনির্দিষ্ট গুরু নেই। এভাবে চলে গেছে বহু বছর। এরপর সংসারী হলাম। মা বাবার পরামর্শে কুলগুরুর হাতে হতে যথারীতি দীক্ষামন্ত্র নিলাম। দীক্ষামন্ত্র শোনার পর গুরুদেবের কাছে জানতে চাইলাম, এটা কিসের মন্ত্র? তিনি অনুগ্রহ করে জানালেন, এটা শ্রীকৃষ্ণ নামের বীজ মন্ত্র। এর মাঝে ভগবান শ্রীকৃষ্ণ আছেন। সর্বদা এ নাম মন্ত্র স্মরণ, মনন ও জপনের উপদেশ তিনি দিলেন। এরপরও কেটে গেছে কয়েক বছর। এবার কর্মজীবনে থাকে কুমিল্লা শহরে রামলালা রোডে আনন্দধামে। ইতিমধ্যে ঝুমুর, নূপুর দুকন্যার জন্ম হয়েছে। বিকেলে শ্রীশ্রী রাসস্থলী আশ্রমে আসা যাওয়ার মাঝে আবারও নামাশ্রয় পাবার বাসনা জেগেছে মনে। এ বাসনাও এক সময় পরিপূর্ণ হলো শ্রী শ্রী কৈবল্যধামের চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় মহাশয় হতে শ্রীনাম শ্রবণের মাধ্যমে। এভাবেও চলে গেছে কয়েক বছর। এখন।